পরকীয়া মানে এটাই না যে পরকীয়া করলেই স্বামীকে ডিভোর্স দিয়ে মায়ের বাড়িতে চলে যেতে হবে। পরকীয়া মানেই এটা না যে স্বামী আমার ভালো না। আসলেও পরকীয়া কাকে বলে? যদি শারীরিকভাবে কোনো সম্পর্ক করে সেটাকেই বলে পরকীয়া। আসলে একটা পুরুষ মানুষ তার আর চরিত্র একটু খারাপ হতেই পারে, একটা মেয়ে ছেলের সঙ্গে কথা বলতেই পারে, তাই বলে এটা না যে সে রুম ডেট করছে বা সে রাতের পর রাত একটা মেয়ের কাছে থাকতেছে বা এরকমের বিভিন্ন কিছু শোনা যায়। আসলে আমাদের সমাজের এখনের কিছু মেয়েরা আছে, স্বামীর কিছু দেখলে পাড়ায় শরীরে আগুন ধরে যায়, জ্বালা যন্ত্রণা হয়, বলে যে এরকমের সংসার করার চেয়ে না করাই ভালো, ও ছেলেটার ভালো না, ওর চরিত্র খারাপ। আসলে আর বাড়ির মানুষ, ফ্যামিলির মানুষ এটাই ভাবে, হ্যাঁ ছেলের মনে হয় চরিত্রই খারাপ, ছেলের মনে হয় ভালো না। এবং মেয়েরা যে তার রূপ চেহারা বা সে একটা আইফোন বা কোনো স্মার্টফোন কিনে অন্য পুরুষের সঙ্গে ঢলাঢলি কসলাকসলি করতেছে, আসলেও এই জিনিসটা পরিবারকে বোঝাতে দেয় না। কিন্তু একটা পুরুষ মানুষের কিন্তু আমাদের ইসলামিকেই হয় আর যেদিকেই হোক ও একটা অগ্রাধিকার আছে, তাদের একটু পুরুষদের একটু চাহিদা বা পুরুষদের একটু অধিকার বেশি। কিন্তু মেয়েরা হাজার চাহিদা বা অধিকার চাইলেও সেটা হয় না। আসলেও মেয়েরা বেশি কিছু করা লাগে না, স্বামীর খেদমত, স্বামীর ভালোবাসা, ঘরের সংসারে কাজ করলে, পরিবারের সঙ্গে মিলেমিশে থাকলে এটাই স্বাভাবিক। এখানে কিছু কিছু আপুরা আছে বলতে পারবে, আহারে আমি খুব সুন্দরী চেহারা, আমার শিক্ষিত, আমরাও পারি মেয়েরা ঘুরে দাঁড়াতে। আপনি পারেন ঠিক আছে, কিন্তু স্বামীর যে অধিকার, স্বামীর যে ভালোবাসা, স্বামী ছাড়া যে মানুষের কাছ থেকে একটা অপমান, সেই জিনিসটা আপনার হাজার রূপ চেহারা টাকা পয়সা দিয়ে আপনি কোলাইতে পারবেন না। এখনের কিছু মানুষ আছে শুনে যে আমার স্বামী বা একটা মেয়ের সঙ্গে কথা বলতেছে, কথা বললেই কি পরকীয়া হয়ে যায়? ফোনে কথা বললে সেখানে কি কথা বলতেছে, কি করতেছে, কি না করতেছে সেটা কি জানেন? কিন্তু দেখা যায় যে এক স্বামীর এত সুন্দর সাজানো গোছানো সংসার একটা ছেলে বা একটা মেয়ে হয়ে গেছে। একটা পুরুষ মানুষ, ওই যে মানুষ কথা বলে না যে ঘি যদি আগুনের কাছে থাকে ঘি এমনিতেই একটু গলে। একটা পুরুষ যদি একটু খারাপই হয় বা সে নিজের চরিত্রটা কিছুদিন হলে বুঝতে পারে। যখনই একটা পুরুষ মানুষ সে বুঝতে পারে তার ভুলটা, তখন সে হাজার শুধরে নেওয়ার চেষ্টা করে। কিন্তু যখন বাহিরের প্রথম বয়ের ভালোবাসা, প্রথম বয়ের আদর স্নেহ, আসলেও মধুর একটা মিলন থাকাকালীনও যদি কোনো একটা পুরুষ মানুষ তার ডানে বাঁয়ে কোনো মেয়েকে পছন্দ হয়, কিন্তু দ্বিতীয় পক্ষ আসে কিন্তু একটা পুরুষের কাছে শুধু তার তা খাওয়ার জন্যই, তার কাছে সংসার করার জন্য আসে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যখনই একটা পুরুষেরটা চুষে চাইসে খাওয়া শেষ হয়ে যায়, তখন ঢিল মারে ফেলে দেয়, তখন সেই পুরুষটার কিন্তু তার বউটাই আসল হয়ে যায়। আর একটা মেয়ে যদি ভুল বুঝে তার স্বামীকে ডিভোর্স দিয়ে মায়ের বাড়িতে চলে আসে, কিন্তু মানুষ যে কত রকমের কথা বলে সেটা বলে বোঝানোর কায়দা নাই। তাই পুরুষকে বোঝার চেষ্টা হবে, ভালোবাসা দিয়ে বোঝানোর চেষ্টা করতে হবে।